আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারারে লইয়া আইছি আমি লন্ডনের হ্যাকনি এরিয়ার Shoreditch পার্কের মধ্যে। তো অলরেডি আপনারা দেখতা পাররা যে আমার পিছনে কিন্তু বিশাল বড় একটা মাঠ দেখা যায়, আমার সামনে পিছনে দুই সাইডে মাঠ আছে। তো প্রথমত আমি আপনারারে দেখানোর চেষ্টা করলাম যে এখানে যে পার্ক আছে, খেলাধুলার জায়গা আছে বাচ্চাদের। ধরেন বিভিন্ন এরিয়া থাকি বাচ্চাইন্তরে তারা লইয়া আইছে খেলাধুলা করার লাগি, দোলনার মধ্যে চড়ার। স্কুল শেষ হওয়ার পরে বাচ্চাইন্তরে তারা লইয়া এখানে আইছে। অনেক বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জায়গা আছে এখানে। আসলে ন্যাচারালি ভাবে একটা বাচ্চা কিলাখান বড় হইলে কিলাখান ভালো হইব বাচ্চাইন্তর লাগি, কোন ধরনের খেলাধুলা করা তারার দরকার, মানে এটা বাচ্চাইন্তরে লইয়া আইছে তারা, আপনারা দেখইন, দেখলে বুঝতে পারবা। এখানে খেলাধুলা করার লাগি যে এখানে দেখইন মাঝখানো বালু দিয়ে কিলাখান তারা রাখছে, বুঝলেন? মানে বালু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা যাতে মাটিত পড়লে তারা আঘাত না পায়, কষ্ট না পায়। ওই দেখুন এখন মা তার বাচ্চারে দোলনা চড়াইরা। আসলে বিশাল বড় এরিয়া, যেটা আমি দেখায় শেষ করতে পারতাম না, অনেক বড় এরিয়া। সময়ও কম, এর মধ্যে আপনারা যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম আসলে মাঠটা কত বড়, কতটুকু বিশাল আকারে তারা মাঠটা রাখছে। তো আমরা যারা মনে করি যে আসলে ইউরোপ কান্ট্রি বা যারা ইউকে, আমেরিকা বা ইউরোপ যে দেশগুলো আছে, এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা মানে নাই বা খুবই কম সীমিত তারা মনে হয়। আমরা দেশে যারা আছি, তারা অনেকেই মনে করি আসলে বিদেশের বাচ্চা মানে ফার্মের মুরগির মতো বড় হয়, খেলাধুলা করতে পারে না আমরা এশিয়ান কান্ট্রি বা বাংলাদেশের বাচ্চাদের মতো। বাট আসলে ভুল ধারণা, সম্পূর্ণ ভিন্ন একটা মতাদর্শ লইয়া আমরা এতদিন আছলাম, কিন্তু এখানে আওয়ার পরে না আইলে আসলে বোঝা যায় না। দেখুন এখানে কত বড় মাঠ তারা রাখছেন, তারা সব কিছু যেমন তেমন হোক, তারা বাচ্চাদের খেলাধুলা এগুলা তারা ম্যান্ডেটরি। দেখুন আমার পিছে, আমি আমার ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করলাম, এই যে দেখুন কত বড় মাঠ, আমি জুম করে কিন্তু দেখাইলাম এখন কত বিশাল। আমি কিন্তু একবারে মাঝখানো আছি কইতে গেলে। এখন এদিকে দেখুন কত বড় এরিয়া এদিকে, আর ভিতরে বিভিন্ন প্রকারের গাছপালা আছে এখানেও, নার্সারির মতো। আমি জাস্ট আপনারা দেখাই, দেখুন ছোট ছোট বাচ্চারা কিলাখান তারা এখানে খেলাধুলা করে, বা ওই যে সিস্টেম তারা রাখছে এখানেও, একটা বাচ্চা একটা বাচ্চা বাইরে বার অইলে তার, হে যদি একা বার অয়, তাইলে কিলাখান হে এই সিচুয়েশন পার করি যাইব বা চলিয়া যাইতো, সম্পূর্ণ তারা এখান থেকে তারা শিখতে পারে। ওই দেখুন, তারা কিলাখান খেলের এখানে। ওই দেখুন। ওই দেখুন, এদিকে একটা ছেলে সিঁড়ি বাইয়া একদিক থাকি আর দিকে আওয়া যাওয়া করে, কিলাখানে সিঁড়ি বাইয়া উপরে দিয়ে উঠতো, কিরকম ও সাইড থাকি, এক সাইড থাকি আর সাইডে যাইতো, এটা হে শিখের। ওই দেখুন। ওই দেখুন, হে কিলাখান উঠিয়া আইতো, দেখুন, হে চেষ্টা করে কিলাখান উঠিয়া আইতো হইব এদিকে। আমি দেখানোর চেষ্টা করলাম, দেখুন আপনারা। দেখুন, অবশ্যই আইছে উঠিয়া। ওই দেখুন, বাচ্চাটা কিন্তু এখন উপর দিকে উঠের। মানে এই যে সিস্টেমটা, এটা আসলে বাচ্চাইন্তর লাগি কতটুকু উপকার, আসলে যারা বাচ্চাইন্তরে লইয়া তারা আসলে বুঝতে পারে যে ভবিষ্যতে তারা বাচ্চার লাগি কতটুকু ভালো হইব। এত সময় আপনারারে ছোট বাচ্চাইন্তর খেলাধুলার জায়গা দেখাইলাম, এখন আপনারারে আমি দেখাইমু বড় বাচ্চাইন্তে বা বড় বড় মানুষে কিলাখান কুনানো খেলাধুলা করতে পারে, বা যারা হাই স্কুল লেভেলে বা কলেজ লেভেলে পড়াশোনা করে তারা কুনানো খেলাধুলা করে। লগে থাকুন আপনারা। এখন আইছি আমি শোরডিচ ক্লাবর মধ্যে। এখানে কয়েকটা ক্লাব আছে এখানে। বড় যারা আছে তারা ভলিবল খেলে ভিতরে। যেমন মোটামুটি যারা একটু বড় বাচ্চা আছে তারা ভিতরে খেলাধুলা করে। আমি আসলে ভিতরে ঢুকার চেষ্টাই করলাম না এখন, এদিকে সময় খুব কম আর ভিডিও খুব একটা বেশি লম্বা অই যার, বড় ভিডিও অই যাইব, এর লাগি আপনারারে ওখান থেকে ঘুমাইয়া দেখাইলাম আমি। ওই যে দেখুন, এখানে যে মাঠটা আছে, সরাসরি আমি শুধু মাঠের ভিউটা আমি আপনারারে দেখাইলাম। দেখুন কত বড় মাঠ। দেখুন আপনারা। আমরার দেশে এলাখান অনেক মাঠ আছে। দেখুন এদিকে তারা ইয়ে করের, ওই যে দেখুন এখানে বাচ্চারা খেলাধুলা করার, এখানে স্কুল থেকে, স্কুল শেষ হওয়ার পরে খেলাধুলা করার এখানে আমি জুম করে দেখাইলাম। আশা করি আপনারার ভিডিওটা ভালা লাগবো। যারা আমার ভিডিওটা দেখরা ফেসবুক থাকি, রিলস থাকি, ফেসবুক রিলস থাকি, ইউটিউব থাকি, প্রত্যেকেই আমার ভিডিও শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা। যারা ফেসবুক থাকি দেখবা তারা অবশ্যই অবশ্যই শেয়ার করবা এবং ফলো দিয়া লগে থাকবা। আর ইউটিউব থাকি যারা দেখবা তারা অবশ্যই শেয়ার মারবা এবং আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।